রমজান মাস, এটা যদি পুরো এক বছর থাকতো তাহলে কতই না।
তুই কি চাস এই বেসন ফিয়ে মারি তোর থতমার উপরে?
হ, তো বড় ভাই হয়েছে, বড় ভাইয়ের দায়িত্ব পালন করবা না? যাও।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাই the way, জুম্মা মুবারক সবাইকে। বছরের প্রথম রমজানের প্রথম জুম্মা, সো নামাজ তো পড়তে যাইতেই হবে। আর গত বছর অ্যাকচুয়ালি আমি এই দিনগুলা অনেক বেশি মিস করছি। কারণ হচ্ছে হলো, আপনারা সকলে জানেন যে গত বছর আমার পা ভাঙা ছিল, যার কারণে জুমার নামাজ পড়তে যাওয়া তো দূরের কথা, আমার রোজা রাখাটাও অনেক টাফ ছিল, কারণ আমার মেডিসিন নিতে হইতো। আর নামাজে তো অনেক কষ্ট করে আমি মানে টেবিলে দাঁড়ায় দাঁড়ায়, সরি, টেবিলে বসে বসে নামাজ পড়ছি। থুকু থুকু খাচ্ছের I love you too. So এখন আমি নামাজে যাই। হ্যাঁ,
হয়েছে, এত বয়ানবাজি করতে হবে না, এখন নামাজ পড়তে যান।
হ্যাঁ, বয়ানবাজি মানে?
ধরেন। হ্যাঁ, বয়ান দিতে হবে না, এখন নামাজ পড়তে যান।
ঠিক আছে, দেখছেন না, ভালো কথা কইলেও এদের কাছে বয়ান লাগে। যাই, নামাজে যাই, এদের কাছ থেকে দূরে থাকি, ঠিক আছে?
দূরে থাকতে হবে না, নামাজ পড়তে যাও।
জি আলহামদুলিল্লাহ, এখন নামাজে যাই।
কি হয়েছে, এত খুশি খুশি লাগতেছে কেন?
না, চিন্তা করতেছি এই যে আজকে শুক্রবার নামাজ পড়ে আসলাম, কত সুন্দর যে ভাল লাগতেছে, মনটা ফ্রেশ লাগতেছে। এই যে রমজান মাস, এটা যদি পুরো এক বছর থাকতো তাহলে কতই না ভাল লাগতো, তাই না কও?
কেন,
এই তো বাজার করতে হইতেছে না,
এটা কোনো কথা?
তো ভালো না? সবাই কি সুন্দর রমজান মাসে বাসায় সবাই রোজা রাখে, না খেয়ে রয়েছে, আমার বাজার করা লাগতেছে না। এরকম
ও, এর জন্য তুমি খুশিতে হাসতেছো এইভাবে?
পকেটে টাকা খরচ না হলে তো আনন্দ লাগবেই।
কিপটা মানুষ এমনই করে।
আমি কিপটা না তো,
হ্যাঁ, কিপটা দেখি তো তুমি এরকম ভাবে হাসতেছো আর বলতেছো যে আমার বাজার করা লাগতেছে না, কত ভালো লাগতেছে, মনে খুশি লাগতেছে, হাসি লাগতেছে।
রমজান মাস তো একটু আনন্দ তো লাগবেই, তাই না? নামাজ পড়ে আইছি, জুম্মার নামাজ ভালোই লাগতেছে।
কিপটা মানুষ এমনই করে, মনে মনে হাসতেছে, খুশি লাগতেছে। তুমি থাকো, কিপটি মানুষ এমনই করে। কিপটা জানো কোথায়। হাসো, আরো বেশি হাসো।
আমার কি আনন্দ লাগতেছে।
আব্দুল্লাহ,
কি আম্মা বলো, এরকম করে কেউ চিল্লায় নাকি? হ্যাঁ, খাচ্ছেন কোন জায়গাতে?
কি করলি তুই? তুই ভাবছিস কি আমি শুনি নাই? রমজান মাসে বাজার করা লাগে না, খাওয়া লাগে না মাংসের না? যা বাজারে যাবি এক্ষণ, ব্যান্ডাত্রে কি খাবি, জলদি যা।
মানে রোজার মাসে 24 ঘন্টা না খেয়ে থাকলেই তো হয়, রোজা তো রোজাই, তাই না? রাইতে দিনে একই তো।
তুই কি চাস এই বেসন ফিয়ে মারি তোর তোতমার উপরে? যা এক্ষণ বাজারে যাবি, বুরিন্দা শেষ, শসা নাই, আলু নাই, ডাইল নাই, তেল নাই, যা এক্ষণ নিয়ে আবি, আমি এটি বাজমু, জলদি যা।
এ ভাইয়া, তুমি আমার R15টা নিয়ে যাও, আর তোমার সিজারের চাবিটা আমার জন্য রেখে দাও, আমি একটু বেরোবো।
ও, তাই তোর R15টা আমি লইয়া যাবো? আচ্ছা ঠিক আছে।
আরে শোনো শোনো, ওই 500 টাকার তেল বইরা নিও বাইকে।
তার মানে কি তোর R15 দিতেছ আমার তেল ভরার লিগা?
হ্যাঁ, তো বড় ভাই এসে বড় ভাইয়ের দায়িত্ব পালন করবা না? যাও বইরা নিও।
তো যাওগা সামনের দিকে আউগা। ভাবলাম যে রোজার একটা মাস মনে হয় খরচপাতি কম, বউ মা লগে ছোট ভাইরাও কোনো অংশে কোনো কম না। হাত চোখ I love you two, খালি খরচ খরচ আর খরচ। তো যাওগা সামনের দিকে আউগা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার করেন, আর আমাদের জন্য দোয়া করেন। তো আজকের জন্য এখানে টাটা।